নমস্কার, আমি নিরঞ্জন কাঞ্জিলাল। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল KANJILAL MEDICAL। আমি আজকে মাত্র দুটো মেডিসিন নিয়ে আলোচনা করতে চলেছি। এমন দুটো মেডিসিন যে মেডিসিনগুলো খেলে আপনার হয়তো বড় সমস্যার থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই মেডিসিন দুটো সম্পর্কে আমি আলোচনা করব। তার আগে বলছি, শরীরে প্রচুর চুলকানি আছে এবং দাদ আছে, বিশেষ করে ভাইরাল দাদটা, যাদের এই ভাইরাল দাদটা প্রচুর ওষুধ খেয়েছেন অথবা অনেক মলম ব্যবহার করেছেন, ব্যবহার করার পরেও এবং ওষুধ খাওয়ার পরেও আপনার এই দাঁতটা সম্পূর্ণরূপে ঠিক হচ্ছে না, সেই সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী হতে চলেছে। আশা করছি এই মেডিসিন দুটো যদি সম্পর্কে আপনি জানেন এবং এই মেডিসিন দুটো যদি সম্পূর্ণ নিয়মিতভাবে আপনি খেয়ে থাকেন, তাহলে হয়তো আপনার ভাইরাল দাঁত অথবা যে কোনো ধরনের দাঁত সম্পূর্ণরূপে ঠিক হতে সহযোগিতা করবে। তো আসুন, আমি এই মেডিসিন দুটো সম্পর্কে আলোচনা করছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। আমি সর্বপ্রথম বলবো ইট্রাকোনাজল সম্পর্কে। ইট্রাকোনাজল আজকে যে মেডিসিনটার সম্পর্কে বলছি সেটা হচ্ছে ক্যান্ডিট্রাল 200 mg capsule. এই ক্যান্ডিট্রাল 200 mg capsule তৈরি করেছে গ্লেনমার্ক কোম্পানি। এর বডি প্রিন্ট আছে 247 টাকা। এই ক্যান্ডিট্রাল 200 mg-তে রয়েছে ইট্রাকোনাজল 200 mg। এই ইট্রাকোনাজল ক্যাপসুলটা কখন খেতে হয়, কখন খেলে কাজ ভালো হয় এবং কোন সময়ে খেলে পারে আপনার সমস্যাটা সমাধান এবং এর সাইড ইফেক্ট কি, সম্পূর্ণ বিষয়েই আমি আলোচনা করছি। এই ইট্রাকোনাজল ক্যাপসুলটা আপনি প্রত্যেক দিন রাত্রে শোবার সময় একটা করে খাবেন। এটা নিয়মিত খেতে হয়, নিয়মিত মিনিমাম আপনি 45 দিন খেতে পারেন সর্বঊর্ধ্বে। তবুও আমি আর একবার বলছি, ইট্রাকোনাজল খাওয়ার আগে অবশ্যই আপনি আপনার পার্সোনাল ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, তারপরে ইট্রাকোনাজল ক্যাপসুলটা খাবেন। এই ইট্রাকোনাজল ক্যাপসুল নিয়মিত যদি খাওয়া হয় তাহলে আপনার শরীরের যে সমস্ত দাঁত, পুরনো দাঁত, ভাইরাল দাঁত, যে ধরনের দাঁত থাকুক না কেন সম্পূর্ণ মিটে যেতে সাহায্য করে। কিন্তু আপনার দাঁত যখনই পুরনো হয়ে যায় অথবা নতুন হোক, সেই দাঁতটায় অবশ্যই প্রচুর পরিমাণে চুলকানি থাকে। সেই চুলকানি থাকলে যে আমি ট্যাবলেটটা খেতে হবে সেই ট্যাবলেটটার সম্পর্কেও আমি বলবো।
এই ট্যাবলেটটা আপনি রোজ রাত্রে একটা করে খাবেন। এই ট্যাবলেটটার নাম হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড 180 mg। এই ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড এর ব্র্যান্ড নেম হচ্ছে লিনিফেক্স 180। এই লিনিফেক্সে রয়েছে ফেক্সোফেনাডিন 180 mg। এই ফেক্সোফেনাডিনের সঙ্গে যদি আপনি ইট্রাকোনাজল ট্যাবলেট নিয়মিত রাত্রে শোবার সময় একটা করে খান, তাহলে আপনার যত পুরনো দাঁত হোক বা ভাইরাল দাঁত হোক সেটা সারবে, আশা করা যায় সেটা সম্পূর্ণরূপে সেরে যেতে পারে। তো এই ইট্রাকোনাজলের যে সাইড ইফেক্ট আছে সেটা হচ্ছে আপনি নিয়মিত খাবেন না, নিয়মিত খেলে আপনার বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে এবং ড্রাইভিং করার আগে অবশ্যই ফেক্সোফেনাডিন আপনি ব্যবহার করবেন না বা খাবেন না। ড্রাইভিং করার সময় এই ফেক্সোফেনাডিন যদি খাওয়া হয় আপনার একটা সমস্যা আসতে পারে, ঘুম ভাব আসতে পারে। এই জন্য অবশ্যই আপনি রাত্রে শোয়ার সময় এই ক্যাপসুলটা এবং এই ট্যাবলেটটা খাবেন। এটাই আপনার না ঘুমের সমস্যা থাকবে না কোনো সমস্যা থাকবে। আপনি যদি বাংলাদেশ অথবা ইন্ডিয়ার কোনো গ্রামীণ ডাক্তারবাবু হয়ে থাকেন তাহলে অন্য কোনো ওষুধ সম্পর্কে জানতে গেলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাকে সেই বিষয়ে জানাবো। নমস্কার, আশা করছি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।